মাথা নষ্ট রে ভাই রে, মাথা নষ্ট।
কি কি ভাই এটা?
এটা ভাই গরু, গরু, এটা গরু সেনি মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম।
দান গরু নিছে তো গাড়িত দুই হাজার টাকা বাঁচবো, কিন্তু দরকার উদা দিনি তো আল্লাহ আল্লাহ।
এই এ তো খালি হযরতপুর হাটে আমরা আসলে ভিডিও করলে জিজ্ঞেস করি ভাই কয়টা বিক্রি করলেন, আর সাইফুল ভাইয়ের কাছে ভিডিও করলে সাইফুল ভাইকে জিজ্ঞেস করতে হয় যে ভাই কয়টা কিনলেন আর কয়টা বেচলেন, কারণ সাইফুল ভাই কিন্তু গরু সংগ্রহ করে আবার সেলও করে।
বাড়িতে থাকবো আমার খাইবো, আর আমি ইচ্ছা করলে জব করে খাইলাম। কয়টা খাইলাম জব করে
আর অন্যদেরকে জিজ্ঞেস করি ভাই আজকে কয়টা বিক্রি হইলো। তো সাইফুল ভাই কয়টা কালেক্ট করলেন আজকে আর কয়টা সেল হইলো?
টিয়া দেখতেছি হাতের মধ্যে হাত ভরা, দেন এখন না, আমার দিবে লেখো, আমি তো বিপদে আছি, বিপদে আছি।
দিবা, আমি কই দিছি সত্তর হাজার দিত, কই দিছি, কই দিছি দেওয়ানোর লেগিয়া। দান আমরা দান আইতাছি, দান আইতাছি, দান আইতাছি, দান খাবি? খাইতে রাগ করছে, তুই খাবি?
মন খারাপ? হ্যাঁ ঠিক আছে, রুচি আছে, রুচি ভালো আছে দেখা যায়।
ভাই গরু আজকে মোটামুটি হইছে এখানে আমার মোটামুটি এখানে বাইশটা, আবার গতকালকে গেছে আঠারোটা,
আচ্ছা, গতকালকে আঠারোটা, আজকে সংগ্রহ করছেন বাইশটা।
হ্যাঁ বাইশটা।
বাপ, তো অনেক গরু দেখা।
তো মেইন কথা কি আল্লাহ দিলে গরু সংগ্রহ করি বলতে কি, দেখেন হয়তো বাজারের মধ্যে রিল্যাক্স, কোনো খাওয়া যাবার কোনো কাম নাই। আমার কথা হচ্ছে রিল্যাক্স, এইটি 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 হ্যাঁ রিল্যাক্সে মাল কিনি, রিল্যাক্সে বোঝে। ভাই একটা কথাই কি যে কেন রিল্যাক্সে জানেন, যে আমার গরুগুলো যে বিক্রি করি অ্যাকচুয়ালি কি যে একটু গ্যারান্টিক থাকে। গ্যারান্টিক থাকে বলতে কি, গ্যারান্টিক তো মানুষের মানুষেরই এক সেকেন্ডের গ্যারান্টিক নাই, তো বোবা জিনিস কি গ্যারান্টিক দেবো দেওয়াটা মানে একটা গ্যারান্টি কি, যদি কোনো খারাপ হয় স্পটে রিটার্ন ফেরত।
হুম হুম, আচ্ছা,
তো এর জন্য মানে একটু দেখিয়া কিনুন লাগে নিজে। আর আমার একটা কথাই গরু জাত লই কিনি, আমার নিজেরটা আমি নিজে কালেকশন করি,
দেখে শুনে বুঝে।
নিজেরটা আমি নিজে, যে আমার অন্যজনের আইডিয়াতে অন্যজনে এটা দেখলাম, হ্যাঁ যে দাম কইতাছে, যে দাম কইছে দুই লাখ পঞ্চাশ, ওর থেকে বাড়ায় নিতুইব না, চলবো না। আমার যেতটুক আমার চোখে বাজে যে এটা দুই লাখ পঁচিশ দুই লাখ বিশ, আমি ওইটাই নিবো, তুমি হাত করলে বেচালো, আমার ওই ব্যবসা আমার দরকার নাই। আমার চোখে যেটা নজরে লাগবো আমি ওইটাই কিনবো। ওই কেকুর দেখাতে কেকুর বলাতে আমি মাল কিনি না ভাই। আমার কথা হইছে আমি গরু কিনবো, আমার বুঝ মতো হইলে আমি মাল কিনবো, না হলে সমস্যা নাই কোনো।
না সেটা তো আমরা দেখছি।
কেরে মাল আলাই দিলে প্রতি সপ্তাহে তিরিশ পঁয়ত্রিশটা চল্লিশটা মাল হয় আল্লাহর নামের ওপরে। খাওয়া যাবার কোনো কামই করি না ভাই। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, আল্লাহ অনেক ভালো রাখছে, আলহামদুলিল্লাহ বেচা কিনেও ভালো আছে। ওই যে একটাই কি যে মালগুলো যে গ্যারান্টিটা দেই, ভালো জিনিস দেই দেখি কাস্টমার আল্লাহ দিলে থাকে আমার এখানে সবসময়। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, কোনো কমপ্লেন নাই, কোনো কিছু নাই। আর মেইন কথা কি, ভালো মন্দ তো এটা আপনারা জানেনই, থাকবোই। যদি পিছনে যদি দুশ্মন না থাকে তাহলে আর কি বড় হয়ে যাবে।
আচ্ছা,
আর আমি চাইলেই বড় হইতে পারবো না যদি আমার আল্লাহ বড় না করে, এটাই সবচেয়ে বড়।
আল্লাহ বর্ণনা করে। তো একটা জিনিস বলতে চাই, সেটা হলো ভাই আমরা জানি যে এই যে আপনি ভালো মন্দ যে দেখা কিনতেছেন গরু,
জি
এই যে সানগ্লাস, এই কালো গ্লাসের ভিতর দিয়ে ভালো মন্দ কেমনে দেখেন? ভালো দেখ, আমরা জানি যে দেখতে গেলে স্বচ্ছ মানে হলো গিয়ে সাদা, তো সাদা দেখলে তো ভালো করে দেখা যেত।
তাহলে হ্যাঁ, একটা কথা কি, যদি আমি যদি একটা কথা বলি, যদি আপনার এটার যদি রিটার্ন আপনি প্রশ্ন না করেন তাহলে তার বলা যায় না যে হ্যাঁ এটা দেখালে শোয়ে রে।
হ্যাঁ, বলা যাবে না।
তো আপনার রিটার্ন প্রশ্নটা যেমন করলেন যে কেন দেখেন, আমার সত্যি কথা কি বলতে, হ্যাঁ কেমনে দেখি, আমার সত্যি কথা কি বলতে আমার যে বুঝের থেকে চলাফেরাটাই এইভাবে।
কেন দেখেন না মানে কেমনে দেখেন আর কি। আচ্ছা।
আমি মানে নিজে বড় হওয়ার জন্য করি না, মানে বড় না, আমি বড় কথা কমো না, আল্লাহ মাফ করো, কিন্তু আমার বুঝের থেকে আমার চলাফেরাটা এইভাবেই। সব সময় ক্যাশ থাকে, লোফার থাকে, ভালো কিছু, মানে যেই জিনিসটা আমি ব্যবহার করবো সব সময় আমি চিন্তা করি ভালো জিনিসটাই ব্যবহার করার জন্য। সত্যি কথাটা যেটা, ওই যে টাকা মা টাকা পয়সা কোনো কথা না, আমার চয়েস না হইলে আমি জিনিসটা কিনতে চাই না। যেমন একটা জিনিস কিনছি, কেনার আগেই আমি বলি ভাই এটা কি আসলে মানে রিটার্ন দেওয়া যাইব, যদি পছন্দ না হয়, মানে না লাগে, যেমন চেঞ্জ করা যাইব, হ করা যাইব।
হুম হুম
তাইলে কি যেমন পছন্দ না হইলে মনটা খুসখুস থাকলে আবার গিয়ে এটা চেঞ্জ করে নিয়ে আই, যত দূরই হোক।
আচ্ছা।
আর খানা যদি ভালো লাগে, আমি এমন একটা লোক এক হাজার টাকা খরচ হইলো গিয়ে ভালো লাগলে ওই জায়গাটা আবার খাইতে চাই। আলহামদুলিল্লাহ আল্লাহ খাওয়ায়, ভালো আছে
আচ্ছা আচ্ছা। না, নিয়ত আন্দাজ বরকত, আল্লাহ পাকের, আল্লাহ পাকই দেয় এই বরকত।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
তো ঠিক আছে, যাই হোক, এখন আর তাহলে কালো চশমার মধ্যে নাই। তো কালো চশমা পরলেও ভাই আসলে এটা দিয়া ওই ভালোভাবেই দেখতে পায়।
আলহামদুলিল্লাহ। আমি ভালোভাবে ভালোভাবে দেখি আলহামদুলিল্লাহ।
ভালো গরু, চশমা কালো কিন্তু গরু আসলে ভালোই দেখেই কিনে।
গরু সুন্দর, গরু চশমা চশমা কালোই লেগিব, কিন্তু মাগের কোন দোষী আছে এটা আমি দেখে লাই, স্পটটা কোন আছে ওইটা দেখি কিনি, আমাকে কালো চশমা হোক আর সাদা চশমা হোক।
চশমা কালো কিন্তু গরু ভালো নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আজকে এই যে বাইশটা কিনছেন, এগুলা একটু দেখা টেখা দিব নাকি আমরা? দেখা টেখা।
আপনার দেখাই বলতে আপনার এখানে ভাই যে আপনারা বেরুটা দেখাইবেন না, আসলে কি এই জায়গার ভিতরে গতিক আপনি দেখেন গরুগুলো গতিক দেখানো হয় না।
হুম
আর আমার গরুগুলো এই জায়গাতে যাওয়ার পরে যত সুন্দর দড়ি হোক এখানে আমি সবগুলো চেঞ্জ করে লাই দড়ি।
হুম
আমার নিজের একটা আছে, যেমন পাইপ দিয়ে আমি লাগাই। তো এই গরুগুলো যাওয়ার পরে গরুগুলো যত্ন করি, যত্ন করি বলতে যে ভাবি এখান থেকে যাওয়ার পরে রাত্রে ঘুমানোর আগে ভাবি যে কোন গরুটারে কোন কিভাবে করলে কেমন সুন্দর লাগবো, গলাত কি দিলে সুন্দর হইব, কেমন কি করলে সুন্দর হইব, ওই জিনিসটা ভাবি সুন্দরের জন্য।
হুম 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 আচ্ছা
তে দিতে আছে, তুমি এটা বড় কত দিছে, এটা বড়, এটা লয়ে দাও আগে। তো এর জন্য ভাই সব সময় ভাবি যে সুন্দর জিনিসটারে কালেকশন করার মতো। আলহামদুলিল্লাহ এত বছর ধরে করতেছি এবং করি যে খারাপ জিনিসটার ভিতরে নজর যায় না, আল্লাহ জানি না নেওয়ায় খারাপ জিনিসটার নজরও যায় না, খারাপ জিনিসটা আমি কিনিও না।
আচ্ছা, তার মানে বোঝা যাচ্ছে, বলতে যাচ্ছেন যে এই যে এখানে আমরা এখন যেই গরু দেখাইতেছি, এই গরু আসলে এখান থেকে যখন যাবে অন্য জায়গায়, সে তখন আর এটার সাথে মিলবেই না।
এখানে কোনো যাবে হয় এখানে ভাই নজরই লাগে না, মিলবে না। তো এখানে এর জন্যই কি মানে রাইতে দিনে ফারাক। কেন ফারাক? এই গরুগুলো দেখেন আমি কত কিভাবে ভাই দিয়েছি, জায়গাটা ডিসপ্লেটা আপনি দেখেন কিভাবে রইছে, সামনে তার ন্যাচ হয়ে রইছে।
হুম হুম হুম
তো এই গরুটা আর ওই গরুটা এখানে বনে না, ওই জায়গার ভিতরে গরু সাজামু, আমি নিজে মাথার মাঝে শ্যাম্পু দিই না, গরুর শ্যাম্পু দিয়ে গোসল করাই, এতটুকু আপনি বুঝছেন।
এটা তো বুঝলাম ভাই, কিন্তু আমরা যে এই যে ভিডিও করতে আসি, এই যে হযরতপুর হাটে ধরেন ভিডিওটা করে গেলাম আমরা বিকালে বা রাতে সন্ধ্যা যখনই ভিডিওটা দিই, রাতের বেলা অনেকেই কমেন্ট করে ভাই হযরতপুর গেলেন কিন্তু সাইফুল ভাই ভিডিও করলেন না ভাই, এটা হইলো, এই হইলো ঘটনা।
জি আচ্ছা যাক, সমস্যা নাই কোনো, আমার ডোকা এটাও আছে এটাও আছে, আমি দিব ইনশাল্লাহ আগামী সপ্তাহ থেকে যে গরু কয়েকটা, যেমন দশ পনেরোটা গরু আপনার আমি ভিডিও দিব কন্টেনার ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক ঠিক আছে ইনশাআল্লাহ।
ঠিক আছে ইনশাল্লাহ।
তো যাই হোক দর্শক, এই যে দেখতে পাচ্ছি মোটামুটি বাইশটা গরু আজকে সংগ্রহ করছে ভাই।
মামা
তো আসলে এখন আবার এই যে স্পেসিফিক ভাবে এগুলো বলতে গেলে সমস্যা হয়ে যাবে,
বাবুরে কয়ে দাও আমি কালকে লাগাই দেবো। বাবুরে কয়ে দাও।
ইটা কেমবে কই বেড়া?
স্পেসিফিকভাবে আলাদা আলাদা করে আবার এগুলো যদি আমরা আপনাদেরকে দেখাই বা এই দামগুলো যদি জানাইতে চাই তখন আবার সমস্যা। আর আসলেই কিন্তু বিষয়টা তাই, এখানে একটা হচ্ছে, আচ্ছা এই যে দেখেন একে একে যাচ্ছে, এগুলো সব ট্রাকে উঠে যাচ্ছে। তো একে তো সমান জায়গা, তারপরে আসলে সামনের জায়গাটা কিন্তু অনেকটাই নিচা। যেমন অনেক জায়গায় থাকে এরকম বাঁকা থাকে, সামনের দিক বেশি উঁচা থাকে, সেটাও যেমন দেখতে একটু অড লাগে, ব্যালেন্স করা যায় না যে আসলে পাকনি বা কেমন হতে পারে ওজন দেখে বড় মনে হয়, নিচে নামানোর পরে ছোট দেখা যায়। এইখানে কিন্তু আবার সামনের দিকটা অনেকটাই নিচা, এখানে হয়তো গরু দেখলে মনে হবে যে অনেকটাই ছোট গরু, আবার অন্য জায়গায় তখন যে এই গরুগুলি বড় হয়ে যায় বা এই যে সৌন্দর্য বেড়ে যায়, এটাও একটা সমস্যা। তো ঠিক আছে, আজকের মতো শেষ করে দিলাম আমাদের এই হযরতপুর হাটের ভিডিও চিত্র। বিদায় নিচ্ছি, আবার দেখা হবে ইনশাআল্লাহ, আল্লাহ যদি সুস্থ রাখে, বাঁচিয়ে রাখে, আগামী শনিবার। আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, শাহিওয়াল ব্রিডের গরুই মনে হয়। কেনা হয়েছে ভাই? কত নিল এটা
এই আপনি কত কবেন নাকি? আপনি কতক্ষণ কিনি? কয়টা কিনা
ভাই? এটা কত হইল এটা জানাই যাচ্ছে না। তিরিশ।
আবার আপনি কবে কইছি?
ও আচ্ছা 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 আচ্ছা, থুকু থুকু এক লাখ তিরিশ না ভাই।